বন্ধুরা, আজকে আমরা শিখব ছবি সহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম বাংলা এবং ইংরেজিতে। অঙ্গ প্রত্যঙ্গকে ইংলিশে বলে Body Parts. মুখমণ্ডল, মুখমণ্ডলকে ইংলিশে বলে ফেস। চোখ, চোখকে ইংলিশে বলে আইস। নাক, নাককে ইংলিশে বলে নোজ। মুখ, মুখকে ইংলিশে বলে মাউথ। ঠোঁট, ঠোঁটকে ইংলিশে বলে লিপস। দাঁত, দাঁতকে ইংলিশে বলে টিথ। জিভ, জিভকে ইংলিশে বলে টাং। ভ্রু, ভ্রুকে ইংলিশে বলে আইব্রোস। মাথা, মাথাকে ইংলিশে বলে হেড। চুল, চুলকে ইংলিশে বলে হেয়ার। থুতনি, থুতনিকে ইংলিশে বলে চিন। গাল, গালকে ইংলিশে বলে চিক। কান, কানকে ইংলিশে বলে ইয়ার্স। ঘাড়, ঘাড়কে ইংলিশে বলে নেক। কাঁধ, কাঁধকে ইংলিশে বলে শোল্ডার। হাত, হাতকে ইংলিশে বলে হ্যান্ড। বাহু, বাহুকে ইংলিশে বলে আর্ম। কনুই, কনুইকে ইংলিশে বলে এলবো। আঙ্গুল, আঙ্গুলকে ইংলিশে বলে ফিঙ্গার। নখ, নখকে ইংলিশে বলে নেল। পেট, পেটকে ইংলিশে বলে বেলি।
বুক, বুককে ইংলিশে বলে চেস্ট। নাভি, নাভিকে ইংলিশে বলে নাভেল। পা, পাকে ইংলিশে বলে লেগস। হাঁটু, হাঁটুকে ইংলিশে বলে নি। পায়ের আঙুল, পায়ের আঙুলকে ইংলিশে বলে টো। পায়ের পাতা, পায়ের পাতাকে ইংলিশে বলে ফুট। পাঁজর, পাঁজরকে ইংলিশে বলে রিব। ফুসফুস, ফুসফুসকে ইংলিশে বলে লাংস। যকৃৎ, যকৃৎকে ইংলিশে বলে লিভার। হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে ইংলিশে বলে হার্ট। পাকস্থলী, পাকস্থলীকে ইংলিশে বলে স্টমাক। চামড়া, চামড়াকে ইংলিশে বলে স্কিন। বন্ধুরা, চলো আমরা আরও একবার ছবি সহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে শিখে নিই। মুখমণ্ডল, মুখমণ্ডলকে ইংলিশে বলে ফেস। চোখ, চোখকে ইংলিশে বলে আইস। নাক, নাককে ইংলিশে বলে নোজ। মুখ, মুখকে ইংলিশে বলে মাউথ। ঠোঁট, ঠোঁটকে ইংলিশে বলে লিপস। দাঁত, দাঁতকে ইংলিশে বলে টিথ। জিভ, জিভকে ইংলিশে বলে টাং। ভ্রু, ভ্রুকে ইংলিশে বলে আইব্রোস। মাথা, মাথাকে ইংলিশে বলে হেড।
চুল, চুলকে ইংলিশে বলে হেয়ার। থুতনি, থুতনিকে ইংলিশে বলে চিন। গাল, গালকে ইংলিশে বলে চিক। কান, কানকে ইংলিশে বলে ইয়ার্স। ঘাড়, ঘাড়কে ইংলিশে বলে নেক। কাঁধ, কাঁধকে ইংলিশে বলে শোল্ডার। হাত, হাতকে ইংলিশে বলে হ্যান্ড। বাহু, বাহুকে ইংলিশে বলে আর্ম। কনুই, কনুইকে ইংলিশে বলে এলবো। আঙ্গুল, আঙ্গুলকে ইংলিশে বলে ফিঙ্গার। নখ, নখকে ইংলিশে বলে নেল। পেট, পেটকে ইংলিশে বলে বেলি। বুক, বুককে ইংলিশে বলে চেস্ট। নাভি, নাভিকে ইংলিশে বলে নাভেল। পা, পাকে ইংলিশে বলে লেগস। হাঁটু, হাঁটুকে ইংলিশে বলে নি। পায়ের আঙ্গুল, পায়ের আঙ্গুলকে ইংলিশে বলে টো। পায়ের পাতা, পায়ের পাতাকে ইংলিশে বলে ফুট। পাঁজর, পাঁজরকে ইংলিশে বলে রিব। ফুসফুস, ফুসফুসকে ইংলিশে বলে লাংস। যকৃৎ, যকৃৎকে ইংলিশে বলে লিভার। হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে ইংলিশে বলে হার্ট। পাকস্থলী, পাকস্থলীকে ইংলিশে বলে স্টমাক। চামড়া, চামড়াকে ইংলিশে বলে স্কিন।